আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে যেহেতু তোমাদের একাদশ শ্রেণী ভর্তির কার্যক্রমটা শেষের দিকে, অনলাইনে ভর্তির আবেদন শেষ হওয়ার পরই কিন্তু তোমাদের সরাসরি কলেজে যেতে হবে এবং সরাসরি তোমরা যখন কলেজে যাবা কলেজ থেকে তোমাদের এইরকম একটা ফর্ম দিবে। তো ইতিপূর্বে কলেজ ভর্তির ফর্ম পূরণে একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওটার মাধ্যমে আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করেছিলাম এবং সেই ভিডিওটি যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে যে কোনো কলেজের ফর্ম পূরণ কিন্তু তোমরা খুব সহজেই করতে পারবে। তো এখানে তোমরা যে ফর্মটা দেখতে পাচ্ছ দেখো, এই ধরনের ফর্ম কিন্তু অনেক কলেজে তৈরি করে এবং বিষয়টা হচ্ছে যে তোমরা যখন কলেজে সরাসরি ভর্তি হতে যাবে তখন তোমাদের কী কী কাগজপত্র লাগবে এই বিষয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি। এই ভিডিও ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক থাকবে, চাইলে তোমরা সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারো। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো, এই ফর্মটা কিন্তু তোমাদের পূরণ করতে হবে। এখানে তোমরা দেখতে পাবো উচ্চ মাধ্যমিক শ্রেণীতে ভর্তি ফর্ম, শিক্ষাবর্ষ তোমাদের এখানে লিখতে হবে। তো এখানে যে তথ্যগুলো রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো, এটা কিন্তু সম্পূর্ণ অফিস থেকে পূরণ করবে। এখানে শাখা, security code number, roll number, তারিখ, এটা কিন্তু সম্পূর্ণ অফিস থেকে পূরণ করে দিবে, এটা তোমাদের পূরণ করতে হবে না। এবং তোমাদের ছবি কিন্তু লাগবে, সঙ্গে করে ছবি নিয়ে যেতে হবে, ছবিটা কিন্তু এখানে তোমাদের আইকে গাম দিয়ে লাগাতে হবে। এবং তোমাদের এখানে শিক্ষাবর্ষ, তোমরা যেহেতু 24 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো সেক্ষেত্রে তোমাদের শিক্ষাবর্ষ হচ্ছে 2022 2023 তোমাদের হচ্ছে শিক্ষাবর্ষ, এটা তোমাদের এখানে লিখে দিতে হবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো পূর্ণ নাম, তো এখানে তোমাদের পূর্ণ নাম বাংলাতে লিখে দিতে হবে। তো আমি আমার নামটা বাংলাতে লিখতেছি, এখানে দেখো শাহিন আলম। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ ইংরেজিতে বড় অক্ষরে, তো এখানে তোমাদের নামটা বড় হাতে দিতে হবে ইংরেজিতে। দেখো এখানে আমি আমার নামটা লিখতেছি, আমি আমার নামটা লিখে দিলাম। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ পিতার নাম, তো এখানে তোমাদের বাবার নামটা লিখে দিতে হবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ মাতার নাম, অর্থাৎ তোমার মায়ের নামটা কিন্তু এখানে লিখে দিতে হবে। এরপর তোমার পিতার পেশা কি, সেই পেশাটা কিন্তু এখানে লিখে দিতে হবে। হয়তো কারো পিতা হয়তো কৃষি, কারো ব্যবসায়ী, কারো কোথাও চাকরি করে নাকি, সেই পেশাটা অর্থাৎ তোমার বাবা কি করে সেই পেশাটা কিন্তু এখানে তোমাদের লিখে দিতে হবে। এবং তোমার মা কি করে সেটা কিন্তু এখানে তোমাদের লিখে দিতে হবে। আর তোমাদের মা যদি কিছু না করে সেক্ষেত্রে এখানে গৃহিণী লিখে দিলে যথেষ্ট। এবং তোমার পিতার বার্ষিক আয় কত, অর্থাৎ এক বছরে তোমার পিতা কত টাকা ইনকাম করে তার একটা নমুনা এখানে তোমাদের দিতে হবে। এবং তোমার মাতা অর্থাৎ তোমার মা প্রতি বছরে কত টাকা ইনকাম করে তার একটা এখানে নমুনা দিতে হবে। হয়তো কেউ 10,000 টাকা দিতে পারো, কেউ 5,000 টাকা দিতে পারো, কেউ 3,000 টাকা দিতে পারো, কেউ 80-90 হাজার টাকা, 1 লাখ 1.5 লাখ, তোমাদের ইচ্ছা মতো তোমাদের পরিবার হিসেবে তোমরা একটা এখানে অ্যামাউন্ট দিয়ে দিবা। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো গ নম্বরে দেখো প্রকৃতি অভিভাবকের নাম, অর্থাৎ তোমাদের প্রকৃত অভিভাবকের নাম কি, এখানে চাইলে তোমার বাবার নামও দিতে পারো, তোমার মায়ের নামও দিতে পারো, ইচ্ছা। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ সম্পর্ক, সম্পর্ক হচ্ছে তোমার বাবার নাম দিলে এখানে তোমার বাবা দিবা, মায়ের নাম দিলে মা।
এখানে তোমরা যার নামটা লিখবা তার সাথে তোমার সম্পর্ক কি সেটা কিন্তু তোমাদের এখানে লিখে দিতে হবে, সেটা কিন্তু তোমরা এখানে লিখে দিবা। এরপর সে কি করে, তার পেশাটা কি সেটা কিন্তু তোমাদের লিখে দিতে হবে। তার বার্ষিক আয় কত সেটা কিন্তু তোমাদের এখানে লিখে দিতে হবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো স্থায়ী ঠিকানা বা গ্রাম, অর্থাৎ তোমার গ্রামের নামটা কি এখানে তোমাদের লিখে দিতে হবে, অর্থাৎ এখানে তোমাদের গ্রামের নামটা লিখে দিতে হবে, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এরপর ডাকঘর কোড, অর্থাৎ তোমার যে পোস্ট অফিস রয়েছে পোস্ট অফিস কোড কত সেই কোডটা কিন্তু এখানে তোমাদের লিখে দিতে হবে। তুমি যদি না জানো তাহলে তোমার বাবা অথবা মায়ের অথবা তোমার ভোটার আইডি কার্ডের পিছনে দেখবে সেখানে কিন্তু পোস্ট কোড দেওয়া রয়েছে, সেই পোস্ট কোডটা কিন্তু এখানে তোমাদের দিতে হবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ উপজেলা, তোমার উপজেলা কোথায় সেটা তোমাদের এখানে লিখে দিতে হবে। এরপর জেলা, তোমার জেলা কোথায় সেটা কিন্তু তোমাদের এখানে লিখে দিতে হবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো বর্তমান ঠিকানা, বর্তমান ঠিকানা এখন তুমি কোথায় আছো সেটা তোমরা এখানে লিখে দিবে। আর যদি আগের স্থায়ী ঠিকানার সাথে তোমার যদি বর্তমান ঠিকানা সেম হয় সেক্ষেত্রে তোমরা শুধুমাত্র এখানে ওই দিবা, আর এখানে কোডটা তোমরা লিখে দিবা, আর এখানে ওই দিলে হয়ে যাবে, এগুলোতে ওই দিবা। যদি তোমাদের স্থায়ী এবং বর্তমান ঠিকানা সেম হয় সেক্ষেত্রে তোমরা ওই দিবা, আর স্থায়ী এবং বর্তমান ঠিকানা যদি আলাদা হয় সেক্ষেত্রে আলাদাভাবে তোমাদের কিন্তু এখানে লিখে দিতে হবে। এরপর 5 নম্বর তোমরা এখানে দেখতে পাচ্ছ জাতীয়তা, তুমি যেহেতু বাংলাদেশ সেক্ষেত্রে এখানে বাংলাদেশি লিখে দিবা, বাংলাদেশি লিখে দিলাম। ধর্ম, অর্থাৎ তুমি কোন ধর্মের সেই ধর্মের নামটা এখানে তোমাদের লিখে দিতে হবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ গুরুত্ব বা বর্ণ, যদি থাকে দিতে হবে, আর যদি না থাকে দেওয়ার কোনো প্রয়োজন নাই। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ মোবাইল নম্বর, তো তোমার একটা সচল মোবাইল নম্বর এখানে তোমাদের দিতে হবে, যে নম্বরটা সবসময় তোমার কাছে থাকে এরকম একটা মোবাইল নম্বর কিন্তু তোমাদের এখানে দিতে হবে। এরপর তোমরা এখানে 7 নম্বর দেখতে পাচ্ছ দেখো জন্ম তারিখ এসএসসি সার্টিফিকেট অনুযায়ী, অর্থাৎ তোমাদের জন্ম নিবন্ধন নম্বরটা তোমাদের দিতে হবে, এসএসসি সার্টিফিকেট অনুযায়ী কিন্তু তোমাদের এখানে লিখে দিতে হবে, যেটা তোমাদের জন্ম নিবন্ধন কার্ডে রয়েছে সে অনুযায়ী তোমরা এখানে লিখে দিবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো এসএসসি ও সমান পরীক্ষার বিবরণ, এখানে দেখো পরীক্ষার নাম, যেহেতু তুমি এসএসসি যদি পরীক্ষা দাও সেক্ষেত্রে এসএসসি তোমাদের এখানে লিখে দিতে হবে। এরপর প্রতিষ্ঠান নাম, অর্থাৎ তুমি কোন স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেটা কিন্তু এখানে তোমাদের লিখে দিতে হবে। তো আমি জাস্ট এখানে বোঝানোর ক্ষেত্রে একটা নাম দিচ্ছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি একটা বোঝানোর ক্ষেত্রে নাম দিয়েছি। এরপর বোর্ডের নাম রাজশাহী বোর্ড, রাজশাহী, এবং শাখা হচ্ছে
তোমরা কোন বিভাগ থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেটা এখানে তোমাদের লিখতে হবে। বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা, তোমরা যে বিভাগ থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেটা তোমাদের এখানে লিখে দিতে হবে।
এখানে তোমাদের নিজেদের মতো করে সুন্দরভাবে তোমরা লিখে দিবা। রোল নাম্বার এবং পার্সন, এখানে তোমাদের রোল নাম্বারটা লিখে দিবা এসএসসি পরীক্ষার। এখানে তোমাদের পাশের সনটা হবে 2024, এখানে তোমরা 2024 দিবা। এরপর এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে দিবা। এরপর এখানে শিক্ষাবর্ষ হচ্ছে তোমরা 2022 2023। এখন তুমি এসএসসি পরীক্ষায় কত পয়েন্ট পেয়েছো সেটা কিন্তু তোমাদের এখানে লিখে দিতে হবে। এর দেওয়ার পর সব কিছু যখন এখানে ওকে হয়ে যাবে তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো 9 নম্বরে দেখো শখ কী, অর্থাৎ তোমার শখ কী, যদি খেলাধুলা, সাহিত্য, সংস্কৃতি চর্চা, খেলাধুলা হলে খেলাধুলা, ইচ্ছা তোমরা এখান থেকে যে কোনো একটা দিতে পারো। বৈবাহিক অবস্থা, বিবাহিত নাকি অবিবাহিত সেটা এখানে তোমরা লিখে দিবা, অবিবাহিত। একই সঙ্গে এখানে তোমরা দেখতে উচ্চ মাধ্যমিক শ্রেণীতে পাঠের বিষয়, এখানে দেখো আবশ্যিক বিষয় হচ্ছে বাংলা, ইংরেজি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং নৈবার্সনিক, অর্থাৎ তোমাদের বিভাগ হিসাবে থাকতেছে হিসাব বিজ্ঞান থাকতেছে, ব্যবসায় সংগঠন থাকতেছে, ফিনান্স ও ব্যাংকিং থাকতেছে বাধ্যতামূলক। এবং যে কলেজে তুমি ভর্তি হচ্ছ ওই কলেজে যে সাবজেক্টগুলো থাকবে ওই সাবজেক্টের তালিকা কিন্তু এখান থেকে থাকবে, তোমার চয়েস অনুযায়ী এখানে তোমাদের দিতে হবে। এরপর চতুর্থ বিষয় হিসেবে থাকতেছে এখানে অর্থনীতি। তবে চতুর্থ বিষয় হিসেবে কিন্তু অনেক থাকে, যে কিছু কিছু কলেজ রয়েছে যে কলেজগুলোতে সকল বইয়ের তালিকা থাকে না বা সকল সাবজেক্ট থাকে না, এই জন্য যেগুলো থাকে সেগুলো কিন্তু তাদের ফর্মে দেওয়া থাকে, সে অনুযায়ী তোমাদের পূরণ করতে হবে। এবং 12 নম্বরে এখানে অনেক তথ্য বলেছে, চল তোমরা চাইলে এখান থেকে পড়ে নিতে পারো। তোমরা এখানে দেখতে পাচ্ছ কী কী বলেছে, এখানে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো অভিভাবকের স্বাক্ষর, অধ্যক্ষের স্বাক্ষর এবং আবেদনকারীর স্বাক্ষর বলতে তোমার স্বাক্ষর কিন্তু এখানে তোমাদের দিতে হবে। তো এভাবে কিন্তু খুব সহজে তোমাদের একটা ফর্ম পূরণ করতে হবে, তাহলে কিন্তু তোমরা সহজ বা বিশেষ করে তোমাদের নামের বানানগুলো ঠিক করতে হবে, পিতামাতার মায়ের নাম এবং বিশেষ করে তোমাদের নামটা এবং তোমার মা পিতার নাম এবং মাতার নামটা কিন্তু যেন সঠিক বানান থাকে, তাছাড়া কিন্তু সে অনুযায়ী তোমাদের অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড তৈরি হতে পারে। অবশ্যই তোমাদের নামের বানানগুলো যেন ঠিক থাকে। তো এভাবে কিন্তু তোমাদের একটা ফর্ম পূরণ করতে হবে। তো তোমরা যদি বিজ্ঞান এবং মানবিক বিভাগের ফর্ম পূরণের ভিডিও চাও অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। তো আমি তোমাদের দেখাচ্ছি এটা হচ্ছে ব্যবসা শিক্ষা শাখার জন্য। তো তোমরা যারা বিজ্ঞান এবং মানবিক শাখা রয়েছে তোমরা যদি আলাদাভাবে ভিডিও চাও সেক্ষেত্রে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু আমি বিজ্ঞান এবং মানবিক শাখার ভর্তি ফর্ম পূরণ করার একটা ভিডিও নিয়ে আসবো।
আর তোমরা যখন সরাসরি কলেজে ভর্তি হতে যাবা তখন তোমাদের কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে এই বিষয়ে ভিডিও দেওয়া হয়েছে, দেখে নিতে পারো।